আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
ভাই প্রশ্নটি করুন।
যে আমার প্রশ্ন হচ্ছে, আপনি জানার জন্য এখানে আসছি, আপনাদের অফিসে গেটে আছি।
জি জি, কোথায় আছেন ভাই আপনি? আপনি কোথায় আছেন?
আমি আপনাদের কেন্দ্রীয় গেটে আছি, কেন্দ্রীয় অফিসে আছি, হেলাল ভাইয়ের সাথে আছি।
আচ্ছা, কেন্দ্রীয় অফিসে আছেন। জি বলেন ভাই। আচ্ছা, হেলাল ভাইয়ের সাথে আছেন। জি ভাই প্রশ্ন করুন।
তো এখন আমার প্রশ্নটা হচ্ছে জানার জন্য, ইমাম mirza মোহাম্মদ, জনাব mirza মোহাম্মদ গোলাম কাদিয়ানি, যিনি যে ইমাম মাহদী আপনারা দাবি করতেছেন, ওনার সপক্ষে সমস্ত যে সহিহ হাদিসগুলো আপনারা যদি একটু বর্ণনা করতেন,
জি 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 জি
ওনার সপক্ষে সহিহ হাদিসগুলো।
জি, আপনি শুনতে চাচ্ছেন সহিহ হাদিসগুলো?
জি, আমি সহিহ হাদিস শুনতে চাচ্ছি।
জি ধন্যবাদ আরিফ সাহেব, আপনি লাইনে থাকুন, আমরা আপনার কাছে আবার আসবো মৌলানা আউয়াল সাহেবের কাছ থেকে প্রশ্নের উত্তর শুনে।
বাংলায় আমি কয়েকটা লক্ষণ বলছি যেটা হাদিস শরীফে বর্ণিত আছে। নম্বর 1, ইমাম মাহদী পারস্য বংশীয় হবেন। রসুলের প্রতিনিধি হিসেবে যিনি শেষ যুগে আসবেন, যার কথা সূরা জুমাতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি পারস্য বংশীয় হবেন, বুখারী শরীফ। তিনি ইমান শূন্য যুগে আসবেন, যখন ইমান ধরাপৃষ্ঠ থেকে উঠে যাবে, বেশিরভাগ লোক রসাতলে থাকবে। 3, দামিশকের পূর্ব দিকে তিনি অবতীর্ণ হবেন। 4, সূর্য এবং চন্দ্রগ্রহণ হবে তার সত্যতার নিদর্শন স্বরূপ এবং নির্ধারিত তারিখে হবে, একই রমজান মাসে হবে। চন্দ্রগ্রহণের রাতের প্রথম রাতে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের দিনের মধ্যম দিনে সূর্যগ্রহণ হবে, নির্দিষ্ট দিনে হবে। দাজ্জালের আবির্ভাব ঘটবে এবং তিনি দাজ্জালকে বধ করবেন তর্কযুদ্ধে তাদেরকে পরাস্ত করার মাধ্যমে। আলেম ওলামাদের অবস্থা শোচনীয় হবে। একটু দাঁড়ান, অনেকগুলো বলে গেছি। নেক দিল কো কসরতে এজাজ কি হাজত নেহি, এক নিশা কাফি হ্যায় গর দিল মে হো খৌফে কিরদিগার। যদি সত্য হয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক সাক্ষ্য দিয়ে গেছেন, এইগুলো হচ্ছে মানদণ্ড। যাচাই করো, বাছাই করো, যা দাবিদারের সাথে যদি মিলে যায় সে সত্যবাদী। সত্যবাদীর সত্যতার লক্ষণ প্রকাশিত হয়ে এসেছে। আমরা রয়ে গেছি শুধুমাত্র সংশয়ের মাঝে, ভয়ের মাঝে। রসুলের ভক্ত, রসুলের উম্মত, রসুলের কথা মানবে, এটাই স্বাভাবিক। আমরা মেনেছি, আপনারা সাহস করুন। আমি আরবিগুলো পড়লাম না, সময়ের দিকে নজর দিয়ে, বাকি আল্লাহ তাআলা তৌফিক দিবেন ইনশাআল্লাহ। বসে আপনাকে প্রত্যেকটা হাদিস দেখানো হবে।
ধন্যবাদ আপনাকে মৌলানা সাহেব। আরিফ ভাই, আমাদের সময় সংক্ষেপ, এই জন্য সংক্ষেপে উত্তর দেওয়া হলো। অনেকগুলো হাদিস আছে, আপনি যেহেতু আমাদের কেন্দ্রে এসেছেন, আপনি আমাদের কাছ থেকে রেফারেন্স নিয়ে যাবেন। আহমদীয়া মুসলিম জামাত আল্লাহ তাআলার ফজলে সঠিক রেফারেন্সের ভিত্তিতে কথা বলে।